গরম পড়তে না পড়তে আমার ডবল ডোরের ফ্রিজ কেনার ইচ্ছে হলো। তো আমরা সবাই মিলে চলে আসলাম ফ্রিজ কিনতে, আমি, মাম্মাম, তোমাদের দাদা ভাই। আর এই একটা ফ্রিজ দেখছিলাম, আমার পছন্দ হয়েছিল, এটা মিরর গ্লাস। তো তোমাদের দাদা ভাই বললো যে এটা একটু ছোট মনে হচ্ছে, একটু ভালো দেখে আর একটু বড় দেখেই নাও। তো আরও দেখছিলাম, তবে আমরা রিলায়েন্সে গিয়েছিলাম, তারপরে ভাবলাম যে আরও একটা জায়গায় দেখে নিই। তারপরে হচ্ছে যাব এখন খোসলাতে, রিলায়েন্সের পাশেই, তো সেখানে আরও দেখব। তো আমার ফ্রিজ দেখা পছন্দ করা হয়ে গেছে, এরপরে পেমেন্ট করছি, কিছুটা ক্যাশ করব আর কিছুটা অনলাইন করব। তো আর ওইদিকে হচ্ছে কুহু বসে বসে ফ্রুটি খাচ্ছে। অনেকটাই লেট হয়ে গেছিলো ফ্রিজ দেখতে দেখতে, কোনটা নেব ভাবছিলাম, ডিসাইড করতে একটু সময় লাগছিল। তারপরে গোদরেজেরই নিলাম। আর কুহু অনেকক্ষণ থেকে আছে, তাই ওর বাবাকে ফ্রুটি দিয়ে বসিয়ে রেখেছে, ওরও একটু খিদে পেয়েছে, বাচ্চা মানুষ তো। কিন্তু আমরা যেটা ফ্রিজটা নিয়েছি সেটা কুহুর পছন্দ হয়নি। কুহু একটা নিতে চেয়েছে ছোট, মানে সিঙ্গেল ডোরের হচ্ছে ছোট ব্লু কালারের ফ্রিজ, ওটা ওর খুব পছন্দ হয়েছে। ওর এই কারণে ওটা পছন্দ হয়েছে কারণ সিঙ্গেল ডোরের ফ্রিজটা একটু ছোট তো, আর হচ্ছে ওর খুলতে সুবিধা হবে সেই কারণে। আর এই বড় ফ্রিজটা ওর পছন্দ হয়নি। আমরা নিয়েছি এই যে এটা ব্ল্যাক কালারের এটা। তো এটা বলছে না এটা আমি খুলতে পারবো না, এটা নেবো না, আমার এটা পছন্দ হয়নি, ওটা নেবো। কিন্তু সিঙ্গেল ডোরের তো বাড়িতে আছে, সেই কারণে আমি বলছি না বাড়িতে আছে ওটাই তুমি খুলবে, আর এটা তোমাকে খুলতে হবে না, থাক। আমি তারপরে এটাই নিয়েছি। আর ও তো বাচ্চা মানুষ, অতটা বোঝেও না। আর এই ফ্রিজটা খুবই ভালো ছিল আর দেখতেও খুব সুন্দর ছিল, তো আমার আমাদের সবারই খুব পছন্দ হয়েছিল। তো আমি পেমেন্ট করার জন্য দাঁড়িয়ে আছি, আর এখানে হচ্ছে একটু লেট হচ্ছে। আরেকটা কথা তোমাদের বলি, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমিও হচ্ছে তোমাদেরকে সাপোর্ট করব। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলেই এগিয়ে যাওয়া যাবে। তো এই যে দেখো কুহু কী করেছে, ফ্রুটিটা খেতে খেতে ফ্রিজের ভেতরে রেখে দিয়েছে, বলে একটু ঠান্ডা হোক, ফ্রুটিটা গরম হয়ে গেছে। তো ওই দেখো রেখে দিয়েছে। আরও কী করেছে, বাড়ি যাওয়ার সময়ও কিন্তু ফ্রুটিটা রেখে দিয়েই তারপরে যাবে। কয়েকদিন থেকেই ভাবছিলাম যে ফ্রিজ নেবো করে যাব বলে, কিন্তু আসা হচ্ছিলই না। তারপরে হচ্ছে আমাদের ফ্রিজ নেওয়া হয়ে গেল, এবারে আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো অনেকটাই রাত্রি হয়ে গিয়েছিল। আর এটা দেখো খোসলা ইলেকট্রনিক্স, এখান থেকে ফ্রিজটা নিলাম। আর এই যে সবাই এখন গাড়িতে বসছি, অনেকটাই রাত হয়ে গেছে, অনেকটা টাইম লেগে গেল ওখানে, পুরো খিদে পেয়ে গেছে। আর বাড়িতে হচ্ছে ছোট ছোট পাপি রয়েছে, ওদেরকে খাওয়াতে হবে গিয়ে, অনেক কাজ আছে। তো এই যে দেখো পরের দিন সকালবেলা ডেলিভারি দিতে চলে আসলো। আমাদের আগের ফ্রিজটাও গোদরেজের ছিল, গোদরেজে ভালোই মানে এতদিন থেকে ভালোই চললো, তো সেই কারণে গোদরেজেরই নেওয়া প্ল্যানিং ছিল না যে গোদরেজেরই নেবো, ওখানে গিয়ে ওটা পছন্দ হয়ে গেল সেই কারণে নেওয়া। তবে হ্যাঁ, আগের ফ্রিজটাও আমাদের গোদরেজের খুব ভালো চলেছে, অনেক দিন চলেছে, এখনও পর্যন্ত একদম ভালো আছে। তো ডেলিভারি দিতে চলে এসছে।
আমি এখন রেগুলার ব্লগ দিতে পারছি না, জানোই যে বাড়িতে পাপি হয়েছে, এর আগের ভিডিওতে দিয়েছি, তো সেই কারণে একটু ব্যস্ত আছি। আর এর আগে তো বাবার বাড়িতে গিয়েছিলাম, তোমরা দেখেছো ব্লগ। তো তারপরে ওখান থেকে আসার পরে মানে একটু ব্যস্ত হয়ে পড়েছি, বাড়িতে অনেক কাজ বাজ গোছানো এইসব নিয়ে, তো সেই কারণে ঠিকঠাক মতো ব্লগ দিতে পারছি না। তবুও আমি চেষ্টা করছি প্রত্যেক দিন না দিলেও এক দুদিন পর পর। তো তোমরা হচ্ছে সবাই পাশে থেকো, আরও ডেইলি নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো ফ্রিজটা চলে এসছে ঘরে, আর এই যে মাম্মাম হচ্ছে সিগনেচার করে নিচ্ছে। আর আমার আরেকটা কথা বলার আছে যে আমি Facebook থেকে পেমেন্ট পাচ্ছি কি না, কত টাকা পেমেন্ট পাচ্ছি, ফার্স্ট পেমেন্ট কত পেলাম, তো অনেকে আমাকে ইনবক্সে জিজ্ঞেস করেছো, হ্যাঁ বলবো, সেটাও বলবো। আর এই যে দেখো ফ্রিজটা হচ্ছে ইনস্টলেশন করতে চলে এসছে, কোম্পানি থেকে লোক ইনস্টলেশন করছে এখন। আর সঙ্গে হচ্ছে কোম্পানির স্ট্যান্ডও নিয়ে এসছে। আমরা বলে দিয়েছিলাম গোদরেজেরই স্ট্যান্ড নিয়ে আসতে, কোম্পানির স্ট্যান্ড একটু বেশি ভালো হয়, প্রাইসটা একটু বেশি হলেও। তো যেটা বলছিলাম যে Facebook থেকে আমি কত পেমেন্ট পাচ্ছি, হ্যাঁ বন্ধুরা Facebook থেকে আমি পেমেন্ট পাচ্ছি, কিন্তু এখনও পে আউট করিনি। যখন পে আউট করবো পেমেন্ট তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর হ্যাঁ ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, আবার দেখা হবে।